আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে বর্তমান বাংলাদেশে রাজনৈতিকভাবে আমরা একটি দ্বন্দ্বে ভীষণভাবে জড়িয়ে পড়েছি, সেটা হলো মদিনার ইসলাম এবং মওদুদীর ইসলাম। মদিনার ইসলাম যদি বলি তাহলে আমরা ইসলামকে একটা স্থানের সাথে সম্পৃক্ত করলাম, আর যদি মওদুদীর ইসলাম বলি তাহলে একটা ব্যক্তির সাথে আমরা ইসলামকে সম্পৃক্ত করলাম। অথচ বাস্তব কথা হলো যে ইসলাম কোনো স্থানের সাথে সম্পৃক্ত নয় এবং ইসলাম আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া অন্য কোনো অলি, পীর, বুজুর্গ, ওলামা, মাশায়েখ, রাজনৈতিক নেতা, রাজনীতির প্রবর্তক এরকম কোনো ব্যক্তির সাথেও সম্পৃক্ত নয়। বরং ইসলাম হলো চারটি জিনিসের নাম। প্রথম এক নাম্বার হলো কোরআন, দ্বিতীয় নাম্বার হলো হাদিস, তিন নাম্বার হলো ইজমা, চার নাম্বার হলো কিয়াস। এই চারটির মূল উৎস হলো কোরআন। আর কোরআন এটা কোনো মানুষের বাণী নয়, মানুষের বানানো কোনো কথা নয়। সরাসরি সমস্ত সৃষ্টির স্রষ্টা, মহান শক্তির অধিকারী রাজাধিরাজ মহান রব্বুল আলামিনের বাণী। তিনি হলেন শারে, মানে তিনি শরীয়ত প্রণেতা। তিনি আমাদেরকে গোটা মানব জাতিকে ইসলাম দান করেছেন। মুক্তির একমাত্র পথ, একমাত্র সঠিক পথ ইসলাম আমাদেরকে দান করেছে। দ্বিতীয় নম্বর সারে, দ্বিতীয় নম্বর শরীয়ত প্রণেতা হলো আমাদের নবী, বিশ্ব নবী সরওয়ারে কায়নাত, যিনি পৃথিবীর একমাত্র সফল এবং শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনিও হলেন সারে, তিনিও শরীয়ত প্রণেতা।
আল্লাহ এবং আল্লাহ রসুল তাদের আল্লাহর মাধ্যমে এবং আল্লাহ রসুলের মাধ্যমেই মূলত আমাদের ইসলাম, আমাদের শরীয়ত। এখন আমরা যদি এই ইসলামকে কোনো স্থানের সাথে সম্পৃক্ত করে বলি এটা মদিনার ইসলাম, তাহলে এটা আমাদের জন্য ঠিক হবে না। কারণ ইসলামের সাথে মদিনার কোনো বিশেষত্ব নেই। মদিনার সাথে ইসলামের আবির্ভাবের, ইসলামের প্রচার প্রসারের, ইসলামের নিয়ম কানুন কোন স্থানের, মদিনা নামক স্থানের সাথে ইসলাম প্রবর্তনের বিশেষ কোনো সম্পর্ক নেই। বরং এতটুকুই আছে যে আমাদের নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্ম ছিল মক্কা নগরীতে। মক্কায় মানুষজন তার বিরোধিতা করেছিলেন, তার নিজের আত্মীয় স্বজন, কাছের লোক থাকা সত্ত্বেও তাকে গ্রহণ করেননি। আল্লাহ তাআলা তাকে মদিনায় হিজরত করার জন্য আদেশ করেছেন। তিনি আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী মদিনায় হিজরত করেছেন। এই কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে দশ বছর থেকে অবস্থান করে তারপর আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন। সম্পর্ক এতটুকু। এর কারণে আমরা পুরো ইসলামকে মদিনার ইসলাম বলবো, সেটা আমার মতে ঠিক হবে না। আপনারা যারা বলেন যে আমরা মদিনার ইসলাম মানি, মদিনার ইসলামে কি শরীয়ত নেই? তো আপনারা তো বলছেন যে আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না। আপনারা বলছেন যে বাংলাদেশটা মৌলবাদের অভয়ারণ্যে যাতে পরিণত না হয় আমরা সেই চেষ্টা করব। এগুলো ইসলামের কোন চ্যাপ্টার আছে, কোন পরিচ্ছদে আছে? এগুলো কি ইসলামের সাথে সাংঘর্ষিক নয়? আপনারা যদি ইসলাম মানেন তাহলে ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন না কেন? আপনারা যদি ক্ষমতায় যান কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো আইন করবেন না, এটা যদি বলতে পারেন, তাহলে কোরআন হাদিস অনুযায়ী দেশ চালাবেন এই কথা বলতে আপনাদেরকে কে নিষেধ করেছে?
তারপরে আসেন মওদুদীর ইসলাম। মওদুদীর ইসলাম নামে পৃথিবীতে এমন কোনো ইসলাম নেই। এটা শুধু মিথ্যা কথা না, পৃথিবীর সবচেয়ে মারাত্মক, সবচেয়ে কঠিন মারাত্মক মিথ্যা কথার মধ্যে এটা হলো এক। মওদুদীর ইসলাম বলে পৃথিবীতে কোনো ইসলাম নেই। আর জামাতে ইসলামী মওদুদীর ইসলাম মানে এটাও আর একটা নিকৃষ্ট মিথ্যা কথা। জামাতে ইসলামী থেকে, জামাতের ইসলামীর আমির থেকে শুরু করে আরো অন্যান্য নেতৃস্থানীয় কেন্দ্রীয় গণ্যমান্য অনেক ওলামায়ে কেরাম বারবার বলতেছেন যে আমরা মওদুদীকে আমরা ইমাম হিসাবে মানি না, আমরা জাস্ট মওদুদীকে আমরা এতটুকু মানি যে তিনি জামাত ইসলামী প্রবর্তন করেছেন, আমরা তাকে রাজনৈতিক দিক নির্দেশক হিসাবে আমরা তাকে মানি। রাজনীতির যে বিভিন্ন শিষ্টাচার আছে, বিভিন্ন নিয়ম কানুন তিনি বাদ দিয়ে দিয়েছেন, সেটা আমরা মানি। এটা তো দোষের কিছু না, এটা তো ইসলামের কোনো সাংঘর্ষিক না। জামাতে ইসলামী তারা বর্তমান বিশেষ করে বাংলাদেশের যে ইসলামী দলগুলো আছে, এই দলগুলোর মধ্যে অতি তাড়াতাড়ি কেন সম্প্রসারিত হয়েছে? তাদের মধ্যে কিছু কিছু এমন কিছু নিয়ম, এমন কিছু সিস্টেম তাদের মধ্যে আছে যেখানে অন্যান্য ইসলামী দলগুলো তাদের সাথে পাল্লা দিয়ে উঠতে পারছে না। এর মধ্যে অন্যতম হলো দলীয় শৃঙ্খলা। তারা দলাদলি করে সংঘর্ষ করেছে, মারপিট করেছে, একজনের দিকে একজনের তেড়ে গিয়েছে, দুই গ্রুপ হয়ে পরস্পর সংঘর্ষ করে একজনকে মেরে ফেলেছে, হাসপাতাল পাঠিয়ে দিয়েছে, এমন কোনো ইতিহাস নাই। তো এমন কিছু নিয়ম কানুন সেই জামাত ইসলামের প্রবর্তক মাওলানা মওদুদী সাহেব তিনি চালু করে গিয়েছেন, এটা গ্রহণ করতে অসুবিধা কি? এখন আসেন, জামাতে ইসলামী আসলে মওদুদী সাহেবকে ইসলামের দৃষ্টিতে কতটুকু মানে, বা আমরা যে শুধু বলি আকীদা খারাপ আকীদা খারাপ, এটা আসলে বাস্তবতা কতটুকু?
আজকে মিডিয়ার মিডিয়ার যুগ, সবার কাছে সবকিছু স্পষ্ট। কয়দিন আগে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট ভাষায় বলেছেন যে আমাদের আকীদা, আমার আকীদা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আমি আল্লাহ তাআলাকে একক স্রষ্টা, সৃষ্টিকর্তা, বিধানদাতা হিসাবে মানি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে মানি। সাহাবায়ে কেরাম সবাই আমাদের জন্য আদর্শ, অনুকরণীয় হিসাবে মানি। এটাই তো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। তো আমরা যে গড়ে যে বলি মদিনার ইসলাম আর মওদুদীর ইসলাম, এই দুটার একটারও বাস্তবতা নাই। বরং ইসলাম ইসলামী, ইসলাম হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের। ইসলামের মূল ভিত্তি হলো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এর বাহিরে যদি আমরা ইসলাম মদিনার সাথে সম্পৃক্ত করে ফেলি, অথবা আল্লাহ আল্লাহ রসুল ছাড়া কোনো অলি পীর বুজুর্গের সাথে আমরা সম্পৃক্ত করে ফেলি, তাহলে আমার দৃষ্টিতে এটা অন্যায় হবে। বাকি আপনার দৃষ্টিতে কেমন হবে, আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।